আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মঞ্চে উপবিষ্ট বিভিন্ন আধিকারিক কর্মকর্তারা এবং এখানে বসে থাকা ভাই বাবাজিরা, সমস্ত মানুষকে আমার ভালোবাসা জানিয়ে দু চারটি কথা আমি বলতে চাই। আমরা অত্যন্ত আনন্দের সাথে ঈদের উৎসব করেছি এবং আপনাদের অত্যন্ত সহযোগিতা, প্রতিটা ঈদগাহে গিয়ে আপনারা ইমামদেরকে সম্মানিত করেছেন, এতে আমরা অত্যন্ত খুশি। ধর্ম করতে কোনো মানুষের নিষেধ নেই এবং আল্লাহ তাআলা আমাদের যে ধর্মগ্রন্থ তাতে বলছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে সে পালন করবে, এটা কোনো কাউকে আপত্তি নেই, বাধা নেই। আমি এখানে একটা কথা বলতে চাই যে দেখুন, ধর্মীয় ব্যাপার যদি থাকে এবং তারা যদি করে, সেখানে কোনো আপত্তি নেই। আপনি স্যার যেটা বলেছেন আমার খুব ভালো লেগেছে। আমি একবার ওই হরিয়ানা পরীক্ষা দিতে গেছিলাম বিএডের, ওখানে দেখেছিলাম যে ওই একটা কলেজের সামনে গেলে ওখানে হরিয়ানার লোক এত ভালো আমি জানতাম না যে তারা মাথায় পাগড়ি বাঁধা আছে। আমি কলেজের সামনে দাঁড়িয়ে আছি একটা জায়গায় যাওয়ার জন্য, মোটরসাইকেলে দাঁড়ালো এবং ওখানে চাপিয়ে নিল। তারপরে আমি দেখলাম যে তার একটা পিছন মানে সাইডে একটা পূজারি আছে এবং মাথায় পাগড়ি বাঁধা আছে। আমি কলেজে এসে আবার জিজ্ঞেস করলাম ব্যাপারটা কী, তো বললো ওরা শিখ আছে, শিখের ধর্মীয় ব্যাপার আছে এটা। যাক ঠিক আছে, ওর সমস্যা নেই, ওদের ধর্মীয় ব্যাপার আছে। কিন্তু দেখুন, এখানে রামনবমীর সময় যদি ধর্মীয় ব্যাপারে ওদের অস্ত্র থাকাটা প্রয়োজন মনে হয়, ধর্মীয় ব্যাপার থাকে, তাহলে আমার কোনো আপত্তি নেই। মহরমের সময় আপনারা দেখেছেন যে তরোয়ার, ফার্সি নিয়ে বিভিন্ন রকমের সে অস্ত্র নিয়ে তারা বের হয়, এটা আমাদের ধর্মীয় ব্যাপার কিন্তু নয়। এটা আপনারা কঠোরভাবে এটা নিষিদ্ধ করবেন, আমাদের ধর্মে নেই, এটা আমাদের একেবারে অমত আমরা। অথচ এই যদি ধর্মীয় ব্যাপারগুলো না থাকে তাহলে এটা আপনারা অত্যন্ত দৃষ্টি রাখবেন যাতে করে এগুলো না হয়। এবং সোশ্যাল মিডিয়াতে দেখুন, আমরা প্রত্যেকটা ধুলিয়ানের মানুষ সবাই একসাথে সবারই আনন্দে সহযোগিতা করে এবং থাকার আমরা সবসময় মনোপ্রাণে আমরা এর আশ্বাস ভরসা রাখি। আমি যেমন রাত্রে একটা ফেসবুকে দেখলাম যে বিজেপি রাজ্য সভাপতি উনি বলছেন যে আমি এটা কথাটা আমার খারাপ লেগেছে তার জন্যই বলছি, এবং তার কথায় আমরা কেউ কোনো কান দিতে যাই না ধুলিয়ান শহরের মানুষ। বলে কালকে রামনবমীতে যে যেমন ভাবে করার ইচ্ছা সে তেমনভাবে করবে এবং ঘোষেদের হাতে যদি তরবারি না থাকে, হাসুয়া না থাকে তো মানাবে না, ঘোষেরা সবাই হাসুয়া নিয়ে বেরোবে। এই কথাগুলো আমাদের খুব কষ্ট দেয় এবং মুসলিমদের জেহাদি বলে আখ্যা করে। এগুলো আপনারা নিম্ন থেকে উচ্চতর আধিকারিক যারা আছেন এই কথাগুলো আপনারা পৌঁছাতে পারবেন, যাতে করে আমাদেরকে কোনো কথা আঘাত না লাগে। আমরা ধুলিয়ানের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, সবাই একসাথে থেকে আপনারা যদি আমাদের ডাকেন রামনবমী যে কোনো অনুষ্ঠানে, আমরা আপনাদের সাথে থাকবো এবং আপনারা আমাদের সাথে থেকেছেন। এবং দেখলাম যে ঈদের নামাজ পড়তে যারা যাচ্ছে একটা হিন্দু মানুষ ছাদ থেকে তাদের উপরে ফুল বর্ষণ করছে। এই তো সম্প্রীতি, এটাই আমরা এটাই তো চাইছি। আমরা পুজোর সময়, দুর্গা পুজোর সময় কলকাতায় টিভিতে দেখেছি আমরা যে মুসলমানরা পানি দিচ্ছে, খেজুর দিচ্ছে, এই তারা দিচ্ছে। এই ভালোবাসা, ভ্রাতৃত্ব বোধ সবার মধ্যে থাকে। ধর্মীয় ব্যাপার যদি থাকে তাহলে আমাদের কোনো আপত্তি নেই। তবে অস্ত্র নিয়ে রাস্তাঘাটে মিছিল করা যদি ধর্মীয় ব্যাপার না থাকে তাহলে এটাকে আপনারা শক্তভাবে দমন করবেন। যেমন রামনবমীতে দমন করবেন, তেমন মহরমের সময় আপনারা দমন করার জন্য আমি আপনাদেরকে বলছি। এখান থেকে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।